নতুন একটা এপিসোড নিয়ে। শহরে তো মোটামুটি শীত পড়ে গেছে, তো এই শীতের মধ্যে কি খেতে সবচেয়ে ভালো লাগে? হাঁস। তো আমরা আজকে হাঁস খেতে এসেছি একটা লোকাল ক্যাফেতে। এক সময় বাড়িতেই আমরা হাঁস খেতাম, এখন তো ক্যাফে রেস্টুরেন্ট সব জায়গাতেই, ইভেন স্ট্রিট ফুডেও এখন হাঁস চলে এসছে। শীতকালে তো হাঁস ছাড়া এখন এই শহরে শীত উদযাপন হয়ই না। গ্রামে এক সময় বা আমি যে মফস্বলে বড় হয়েছি সেখানে শীতে আসলে বাড়িতেই হাঁস খাওয়া হতো। তো শীতে কেন? কারণ শীতে হাঁসের গায়ে চর্বি জমে। কেন জমে? কারণ এই শীত শুরুর দিকে মানে হেমন্তকালে নবান্ন সময় নতুন ধান ওঠে, সেই ধান হাঁস খায়, সেই ধান তার শরীরে জমে, মানে ধান খাওয়ার কারণেই তার শরীরে ফ্যাট জমে, চর্বি জমে, এবং তখন হাঁসটা খেতে খুব ভালো হয়। তো এই যে ক্যাফেটাতে আমরা এসেছি, এরাও বেশ সোশ্যাল মিডিয়াতেই পাওয়া যে এরা নাকি হাঁসের মাংস খেতে খুব ভালো হয়, এরা নিহারিও করে, সেটাও আজকে একটু আমরা দেখবো খেয়ে কেমন, এবং সঙ্গে ছিটা রুটি। তো এখানে কালাই রুটিও পাওয়া যায়, যে রাজশাহীর বিখ্যাত কালাই রুটি। তো আপনারা যদি কখনো এই স্টেশন জিরো ক্যাফেতে খেয়ে থাকেন, আমাদেরকে একটু জানাবেন। এটা মোটামুটি বড় একটা জায়গা। আর লোকেশনটা একটু যদি বলি তাহলে এই স্টেশন জিরো মোহাম্মদপুর যেই গার্লস স্কুলটা আছে তার ঠিক পাশের গলিতে ঢুকলেই পেয়ে যাবেন। আগে মোহাম্মদী হাউজিং এ ওখানে ছিল। এটা মোমো ভালো বানায়, এদের একসময় ফ্রাইড মোমোটা খুব ভালো ছিল, এদের চাউমিনটাও খুব ভালো। এখানে শিফট করার পরে এই তাজমহল রোড, এই নূরজাহান রোডে এরা অনেক ধরনের মানে ভর্তা ভাজি, কালাই রুটি, চিটা রুটি, হাঁস, নিহারি এসব করে। তো আমরা মূলত হাঁস খাবো, হাঁস ভুনা, আর সেই সঙ্গে আমরা একটু নিহারিও খাবো ছিটা রুটি দিয়ে। তো থাকুন আমাদের সঙ্গে। মোমোর কথা বলছিলাম, তো স্টেশন জিরো এরকম ফ্রাইড মোমো করে। আমি কিন্তু এরকম ব্রেড ক্রাম দেওয়া মোমো কখনো দেখিনি। এর আগেও পুরোনো যখন এদের ছোট্ট একটা ক্যাফে ছিল, ওটাও ইয়ে করতে, তবে এরকম ছিল না, ওটা আরেক ধরনের একটু পানকো দিত, আমি শিওর না, বাট এটা কিন্তু খুব অভিনব দেখতে। হ্যাঁ, এরকম ব্রেড ক্রাম দেওয়া মোমো তো আগে যেহেতু খুব ভালো লাগতো, ওই জন্যই ভাবলাম যে শুরুটা মোমো দিয়েই করা যাক, দেখি কেমন। অনেক গরম না, আমি মোমো হাত দিয়ে খেতে হয়, আমি একটু চামচ দিয়ে খাই, দেখি একটু ভেঙেও বেশ। ও ওয়াও, এটা আশা করিনি। জুসি এই যে ব্যাপারটা কাটলে, এটা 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 আমার জন্য সারপ্রাইজ ছিল।
বেশ জুসি ভেতরটা, খেয়ে দেখি। অ্যাকচুয়ালি গুড। উপরটা বেশ মুচমুচে, ভেতরটা এরকম জুসি, বেশ ভালো খেতে, সারপ্রাইজিংলি গুড। বাহ, রেকমেন্ডেড, অবশ্যই খাবেন। লিখে ধরে মেয়োনিজটা দিয়ে, আগে না একসময় একটা সবুজ চাটনি দিত, ভালো। এরকম উপরটা শুকনো খটখট এবং মানে ব্লগের ভাষা বলি যে ক্রাঞ্চ, হ্যাঁ ক্রাঞ্চি, তার ভিতরে এরকম জুসি, আপনি দেখলেনই তো কাটলে কেমন জুসটা বেরিয়ে আসলো। এটা আমি সত্যি আশা করিনি। বাহ, খুব ফাইনলি চপ কাঁচামরিচ, মুরগি, অন্য কিছু মানে খুব সামান্য নমিনাল মশলা, মানে একটা মোমোতে ঠিক যেরকম চিকেনের স্বাদটা একটু মুখে লাগা উচিত, হালকা কাঁচামরিচের যে স্বাদ, একটু ঝাল না, কিন্তু একটা ওই ফ্লেভারটা বেশ মুখের মধ্যে কাইন্ড অফ একটা আপনার ভিতরে সুন্দর করে মিশে যায় ওরকম। এটা অবশ্যই খাবেন এসে। তা কেমন লাগলো আমাদের একটু জানাবেন কেমন। চলে এসেছে আমাদের হাঁসের মাংস, নিহারি এবং ছিটা রুটি। প্রথমে হাঁসের মাংস আর নিহারি এই ছিটা রুটি দিয়ে খেয়ে দেখি। এই যে পোর্শনটা হাঁসের মাংস আপনারা দেখছেন, এটা হাঁস না, এটা 250 টাকা দাম। হ্যাঁ, এখানে কয় পিস আছে? একটা, এক, দুই, তিন, চার পিস, চার পিস হাঁসের মাংস। আমি জানি না এরকম সুন্দর করে সবসময় সার্ভ করে কিনা, ক্যামেরা দেখে করেছে কিনা। দেখি হাঁসের মাংসটা কেমন। ভালো, একদম হাঁসের মাংস ঠিক যেরকম ঝাল হওয়া উচিত সেরকম ঝাল, বেশ ঘন একটা ঝোল, গ্রেভি। মাংসটা এটা নিয়ে আমি চিন্তায় ছিলাম মাংসটা নরম হবে কিনা। বেশ নরম মাংস, বেশ নরম। আসলেই ভালো।
জেনুইনলি গুড, আসলেই ভালো। ছিটা রুটিটা কিন্তু আসলেই বেশ ভালো, সুন্দর, বেশ নরম, একটা ছিটা রুটি যেরকম হয় বেশ ভালো। তো বেশ মানে ভালো, মানে মশলা যেরকম পারফেক্ট, আমার কাছে মনে হয়েছে পারফেক্ট। ২৫০ টাকার দাম হিসেবে হয়তো আরেকটু বেশি হলে আমার কাছে ভালো লাগতো, একটু মাংস একটু বেশি থাকলে। তারপরেও মানে এটা তো আর আমরা প্রতিদিন খাবো না, আর সেটা রুটিও প্রতিদিন খাবো না। ভালো, এটা ভালো। আপনারা এসে খেয়ে দেখতে পারেন, কেমন লাগলো আমাদের একটু জানাবেন কমেন্ট করে। একটু নিহারি খাবো এবার। একটা এরকম পায়ার পিস, আর পাশের একটা পিস, ছোট টুকরো মাংসও আছে। মানে এটা গোশ নিহারিও মানে স্পেশাল ওই কারণেই হয়তো বলেছে। একটু নিহারির ঝোলটা তো আসলে, একটু ঝোলটা খেয়ে দেখি কেমন লাগে। ভালো। এবং মানে নর্মালি যেটা হয় রেস্টুরেন্টগুলো নেহারিতে খুব বেশি মশলা থাকে, এটাতে মশলা আছে, অতটা না, কিন্তু এটা ভালো। তবে আমাকে যদি নিহারি এবং হাঁসের মাংসের মধ্যে রেটিং করতে বলে, ডেফিনেটলি হাঁসের মাংস, নিহারিটা ভালো। আচ্ছা, আমি ভালো বলার কি, মানে আপনারা একটু খেয়ে বলুন না কেমন, মানে আমার কথা ঠিক কিনা। হয়তো আমার ভালো লাগেনি কিংবা ভালো লেগেছে, আপনাদের ভালো নাও লাগতে পারে, সেটা একটু কমেন্ট করে জানান। আর হাঁসের মাংস বা নিহারি এই শীতকালে কোথায় কোথায় আপনাদের পছন্দের জায়গা, এগুলো একটু আমাদেরকে জানান। বেশ, দেখেছেন কি সুন্দর পিস, সুন্দর সুসিদ্ধ নেহারি, দারুণ খেতে। ভালো খাবার, স্বাদ বেশ ভালো। এবার একটু চিড়ে রুটির ঝোল দিয়ে দেখি এই মাংসের টুকরো।
তো ভালো লাগছে। যেটা বলছিলাম, কোথায় আপনাদের এই ছিটা রুটি বা রুটি দিয়ে নেহারি খেতে ভালো লাগে আমাদেরকে একটু কমেন্ট করে জানান। এদের এই নেহারিটা 390 টাকা, একটু বেশি দাম মনে হচ্ছে আমার কাছে। মানে ছোট ছোট দু টুকরো মাংস, একটা নলি, পাশে একটা ওই হাড়ের যে থাকে পায়ের নিচের দিকে গরুর, তো সেই হিসেবে 400, 390 মানে তো 400 টাকা, একটু বেশি মনে হচ্ছে আমার কাছে, কিন্তু খেতে ভালো, এটা ঠিক যে খেতে ভালো। যদি স্টেশন জিরো ক্যাফেটাতে আপনারা এসে থাকেন তাহলে একটু জানান যে আপনাদের অভিজ্ঞতাটা কেমন, বা এই ভিডিও দেখে যদি কেউ আসেন সেটাও একটু আমাদেরকে জানাবেন, কেমন? আমরা একটু খাই, তাহলে আবার কোনো পর্বে দেখা হচ্ছে। আমাদের চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা একটু টিপে রাখুন, হ্যাঁ। আর ভালো লাগলে তো অবশ্যই জানাবেন, খারাপ লাগলে একটু বেশি করে জানাবেন কেন খারাপ লাগছে, কোথায় আমাদেরকে আরো ভালো করা উচিত এবং কোথায় কোথায় আমাদের আরো খেতে যাওয়া উচিত, একটু জানাবেন, কেমন? ভালো থাকুন, Bloodyfoodie-র সঙ্গে থাকুন, টাটা।